প্রিয় ভিউয়ার্স, এই যে এখন আমি আমার দুষ্টু সোনাটাতে গোসল তোলাবো। অনেকদিন হলো দুষ্টু সোনাতে গোসল তোলানো হয়নি, যেহেতু প্রচুর গরম পড়ছে, ভালো প্রচুর রোদ, তার জন্য ভাবছি এখন আমি আপনার দুষ্টু সোনাতে একটু গোসল টলিয়ে দেবো। এই দেখেন, এই দিন আমার দুষ্টু সোনা বাবুলে বাবু আমি হ্যাঁ বলতো, আমার সোনা শুধু হ্যাঁ বললে।
তো এই যে আমাদের দুষ্টু, আজকে একে গোসল করানো হবে। প্রতিদিনই গা হাত পা মোছানো হয়, গরমও কম হয়, আর যেহেতু গরম বেশি পড়ছে, বৃষ্টি কম আছে, এই বৃষ্টি নেই আজকে, এই জন্যে ঠান্ডাও কম, এই জন্যে আজকে ওকে গোসল করাবো। আজ ও একটু গোসল করার সময় একটু সমস্যা করে, তবু কিছু করার নেই, একটু গোসল করাতে হবে। তো প্রিয় ভিউয়ার্স দেখুন, আমরা এখন ওকে গোসল করাচ্ছি, গোসল করানোর জন্য রেডি হচ্ছে। ও একটু হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে না না গোসল করতে হবে একটু। এই
তো প্রিয় এই দেখুন আমার দৃষ্টি সোনার গায়ে পানি ঢালা হচ্ছে, মানে গোসল চালানো হচ্ছে।
হুম, দাঁড়াও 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 দাঁড়াও, এরকম করে না, একটু গোসলটা করতে হবে।
দাঁড়াও সোনা, তোমার দাদা দাদা ও দাদা মোবাইল, ও দাদা ভিডিওতে এসে। তো প্রিয় ভিউয়ার্স দেখুন, সে একটু গোসল করতে চাচ্ছে না, দেখুন তেলাটম শুধু দা হাত পাস হচ্ছে। বাবু মা বেশিন থেকে বাইরে বেড়ানোর চেষ্টা করছে।
হে হে গোসল করতে হবে, গোসল করলে ভালো লাগে, শান্তি লাগে। পানিটা গরম রে,
মোটল দেবো
মোটরটা দিয়ে দাও তো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে এই যে এই যে,
কি আবার তো বেশি ডলং হচ্ছে তোমার।
না আসবে, চলে আসবে না। দেখুন আমরা একটু এইভাবেই গোসলটা করানো হয়, একটু কষ্ট হয় গোসল করাতে, এখন কি করার বলেন। দাঁড়াও দাঁড়াও দুষ্টু,
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, আব্বুর সাথে সাথে আমিও একটু আব্বুর সাথে সাহায্য করছি।
মোটর ওদিক দিয়ে আছে দেখো তো।
আছে তো প্রিয় ভিউয়ার্স দেখুন, তাহলে আমি একটু ইয়ে দিলাম।
থাক, সরাও, হাতটা সরাও, দাঁড়া দাঁড়া একটু দাঁড়া একটু দাঁড়া একটু দাঁড়া,
দুষ্টু খুব লাফাচ্ছে বলে আব্বু একটু ইয়ে ধরতে নিষেধ করলো।
একবার শ্যাম্পু দাও তো।
আব্বু একটু শ্যাম্পু দিতে বলছে, অল্প দেবো, একটু কি হবে?
দেখুন এই যে বায়োলিন, এই শ্যাম্পুটা আমরা ব্যবহার করি, কিটেন শ্যাম্পু। এই শ্যাম্পুটা খুব ভালো মানের। আমরা শহর থেকে উপজেলা যে ডক্টর আছে, ওই ডক্টর মানে পশু হাসপাতালের যিনি ডক্টর, তিনি বললো এই শ্যাম্পুটা ভালো, তো আমরা সেই শ্যাম্পুটাই ব্যবহার করছি। তো প্রিয় ভিউয়ার্স দেখুন, একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তো
দুষ্টু শোনা।
মানে গোসল করাতে গেলে একটু কষ্ট হয়, কি করার, কিছু তো করার নেই। এখন গোসল যেহেতু করাতে হবে, যেহেতু কানে যেন পানি না যায় সেই জন্য একটু ইয়ে করতে হয়।
তো প্রিয় ভিউয়ার্স, দেখুন আমার দুষ্টু সোনার খুব সমস্যা হচ্ছে।
এই কে এর গোসল করাচ্ছে, এগুলো ভালো, বুঝলে, এগুলো ভালো, গোসল করালে উপকার হবে, শরীরটা ভালো থাকবে, ঠিক আছে?
আমার দুষ্টু সোনা শুধু ব্যাও ব্যাও যাচ্ছে।
খুবই খুবই একটু ইয়ে করছে, এখন কি করে কে কে হ্যাঁ গোসল গোসল হবে না,
দুষ্টু সোনা, ঠান্ডা পানি পাস তো না, ঠান্ডা পানি পাচ্ছে।
হুম মুখ দেখুন কিভাবে তাকিয়ে থাকে। আর কি করার, কিছু করার নেই, একটু কষ্ট করে হলেও গোসল করাতে হয়।
আর গোসল করানো হয়ে গেলে দাদা দুটাল তো বলি তোমার দুষ্টুমিটা লাফি লাফি বেরিয়ে বেড়াই।
এই যে এইভাবে সুন্দরভাবে মুখটা মুছাই দিতে হবে যেন বই দেখো এসো, এই যে চোখ মুখটা এইভাবে একটু পরিষ্কার করে দিতে হবে যেন কানে পানি না যায়, একটু খেয়াল রাখতে হবে।
কি হয়েছে?
এই যে দেখুন মুখটা, হাতটা ভিজিয়ে মুখটা এইভাবে পরিষ্কার করে দিতে হবে যেন কানে পানি না যায়। হ্যাঁ কানে পানি গেলে, হ্যাঁ হ্যাঁ দাঁড়া, আর একটু আর একটু আর একটু, হ্যাঁ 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 একটু কষ্ট হয় গোসল করাতে, এখন কিছু করার নেই, এখন কী করবো বলেন, তবু তো গোসল করাতে হবে, ও গোসল করতে চায় না, একটু পরিষ্কার।
সিট ওয়ান না করতে না, হ্যাঁ করতে।
হ্যাঁ হ্যাঁ
তো প্রিয় ভিউয়ার্স, দেখুন আমার দুষ্টু সোনা গোসল করতে চাচ্ছে না।
হ্যাঁ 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 দেখেছেন কি করছে দেখুন আমার পার্সিয়ান, সেই মোটা তাজা পার্সিয়ানটা কি হয়ে গেল এখন। হ্যাঁ ওরে বাবা, দেখেছেন? হ্যাঁ এই এই যে হয়ে গেছে।
হ্যাঁ সোনা,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখুন ও তাকানোর স্টাইলটা দেখুন, দেখেই যেন মায়া লাগে, তবু কিছু করার নেই, আমি কি করবো বলেন, গোসল করাতে তো হবে। হ্যাঁ দাঁড়াও হয়ে গিয়েছে।
এটা শোনা আমার আমার দুষ্টু সোনা
তাও শ্যাম্পু, এই যে দেখুন কি করছে, দেখুন কি ছটফট করছে। আমি কি করবো, ওর নিয়মিত গোসল অনেকদিন পর পরই করানো হয়, কিন্তু প্রতিনিয়ত ওকে গা হাত পা মুছে দেওয়া হয় ঠান্ডা পানি বা একটা তেনা ভিজিয়ে সুন্দরভাবে। এখন কি করব বলুন। হ্যাঁ চলো, হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ আমার সোনা দেখুন তার স্টাইল চলে মেয়েদের হ্যাঁ বলছে।
এই যে এই যে হয়ে গেল ওর গোসল।
দেখো
আব্বা ওই জায়গায় টিকাটা দাও, তেনাটা দাও,
দেখো।
পরিষ্কার করে দেবেন যেন নাকে মুখের ময়লাটা না থাকে। আমার ছেলে আমার আরিয়ানের শখের এই বিড়ালটি পার্সিয়ান বিড়াল, সে খুবই আদর যত্ন করে। আব্বা সামনে এসো।
তুই হয়েছে বাবুল লাগছে একটু গোসলটা তুলে দিই। এই তোর মা গোসল হয়ে দিয়েছে।
আব্বা মোটরটা বন্ধ করে দাও আব্বা।
আচ্ছা তো প্রিয় ভিউয়ার্স, দেখাইতে আমি ইয়ে রাখতে পারছি না, হাতে যেহেতু পানি তার জন্য আমি ইয়ে দিয়ে একটু মুখগুলো বন্ধ করে দিলাম।
দেখুন ও আস্তে আস্তে গুটি গুটি পা এগিয়ে যাচ্ছে। ও এগিয়ে যেয়ে এই জায়গাটায় সাধারণত বসে থাকে বেশিরভাগ, এখানে আস্তে আস্তে ও ঠিক পরিষ্কার হয়ে যাবে। এই যে দেখুন আস্তে আস্তে নিজেই নিজেকে ভালোভাবে পরিষ্কার করে নেবে। আমি তবু একটু সে পরিষ্কার করে দিলাম যত।